প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সৌদি মতিন। সৌদি মতিন একটি কমেডি নাটক। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সৌদি মতিন একটি হাস্যকর ও জীবনমুখী গল্প, যেখানে প্রধান চরিত্রে মতিনের জীবনের বিভিন্ন পর্যায় তুলে ধরা হয়েছে। মতিন চরিত্রে অভিনয় করেছেন Niloy Alamgir, আর তার স্ত্রীর চরিত্র রয়েছে জান্নাতুল সুমাইয়া হিমি। গল্পের শুরুতে দেখা যায় মতিন বিদেশ থেকে ফিরে আসে এবং দেশে এসে বিলাসবহুল জীবনযাপন শুরু করে। তিনি অযথা টাকা খরচ করে সবাইকে চমকে দিতে চায়। তার এই অতিরিক্ত খরচের ফলে সঞ্চিত অর্থ দ্রুত ফুরিয়ে যায়, যা তাকে কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। অবশেষে মতিন পুনরায় বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু এই সময়ে তিনি জানতে পারেন তার স্ত্রী সন্তান সম্ভাবনা। সন্তানের আগমনের খবরে মতিন বিদেশ যাওয়ার সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করেন। তার এই সিদ্ধান্তের পরিবারের অন্যান্য সদস্যের বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়, যা মতিনকে দ্বিধায় ফেলে। নাটকটি পরিচালনা করেছেন মহিন খান, যেখানে নিলয় হিমি জুটির পাশাপাশি অভিনয় করেছেন চিত্রলেখা গুহ, সাবেরি আলম, আবদুল্লাহ রানা, মৌসুমী মৌ, ফাতেমা হীরা, সীমান্ত আহমেদ, নাহিদ সুলতানা ইভা, শুভজিৎ রায় এবং মুহিত কামাল। নাটকটি প্রকাশের পরই ইউটিউবে ট্রেন্ডিংয়ের শীর্ষে চলে আসে, যা দর্শকদের মধ্যে জনপ্রিয়তা সৃষ্টি করে। সৌদি মতিন নাটকে মতিন তার বন্ধুদের মাঝে ইচ্ছামতো টাকা বিলি করে এবং খরচের হাত প্রসারিত করে। সর্বশেষে যা দেখা যায়, মতিন বিদেশ যেতে চায় না। মতিনের ওয়াইফের সন্তান হবে এই ভেবে সে অনেক কান্নাকাটি করে, কিন্তু তার বাবা, তার মা, শ্বশুর শাশুড়ি সবাই মিলে তাকে চাপ প্রয়োগ করে বিদেশ যাওয়ার জন্য। বন্ধুরা, এই নাটকে একজন বিদেশি মানুষের জীবনের কি কি ঘটনা ঘটেছে বা কি কি ঘটনা ঘটবে তা তুলে ধরা হয়েছে। সৌদি নাটকটি যদি আপনি বা আপনারা না দেখে থাকেন, তাহলে ইউটিউবে গিয়ে অবশ্যই দেখবেন। এই নাটকটি অনেক সুন্দর। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে।